না না, বাইক পড়েছে। দোষ ছিল না এ গাড়ি। না না, বাইক পড়েছে। দোষ ছিল না এ গাড়ি।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি চণ্ডীতলা ১ নম্বর ব্লক মশাট পঞ্চায়েত, ঠিক পঞ্চায়েতের সামনেই আছি। এখানে কিছুক্ষণ আগে একটা হুন্ডা ইউনিকর্ন গাড়ি নিয়ে পূর্ব মেদিনীপুরে বাড়ি এক ছেলে যুবক যাচ্ছিল, তার সঙ্গে একটা চার চাকা ধাক্কা মেরে চলে যায়। চার চাকা কারটি মেরে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন বুলেরো গাড়ি, এই গাড়িটি যাচ্ছিল মশাটের দিকে, এতে এসে বাইকটি নিয়ে পড়ে, পড়ার পর বাইক চালক গুরুতর আহত হয়ে পড়ে। এই মুহূর্তে ওনার এখন একটা হাত সম্ভবত ভেঙে গেছে আর গুরুতর আহত হয়ে পড়েছেন ওই বাইক চালক। এখন চণ্ডীতলা থানা প্রশাসন এসে এদেরকে নিয়ে গাড়ি সহ মানে অ্যাম্বুলেন্স করে ছেলেটাকে নার্সিংহোমে নিয়ে গেছে, বা যে চার চাকা মেরেছে তাকে এখনও ধরা যায়নি। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান, আপনি বাঁচান, পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে।
না না, বাইক পড়েছে। দোষ ছিল না এ গাড়ি।
WB 18 WB 19 R 1494 এই গাড়িটি রাস্তা দিয়ে আসছিল, ওই বাইকটিকে মারার পর এই গাড়িতে এসে ওই বাইকটি পড়ে। এই গাড়ির কোনো দোষ নয়, এ যাচ্ছিল মশাটের দিকে, মশাটের দিক থেকে আসা একটা গাড়ি ওই বাইক চালককে ধাক্কা মারে, মারার পর এই গাড়িতে এসে পড়ে। আরে আমি ও কি বাইকে ছিল? বাইকে ছিল? রাস্তা জ্যাম করে আর একটা বিপদ হয়ে যাবে। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, হোন্ডা ইউনিকর্ন গাড়ি দেখতে পাচ্ছেন, WB 12 AU 4565 দেখতে পাচ্ছেন।